জি। চাচাজি, আপনি করে পড়ে গেছেন আপনি?
আমি নি?
হইছে নি, মাথা যায়নি? তো মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ মতে আমরা আজকে নিশ্চিন্তপুর প্রথম খণ্ডে আমরা জুমার নমাজ পড়িয়া আমরা আজকে এই কালো ব্যাজ পরিধান করিয়া এই ওয়াকফ বিল, যেটা অসাংবিধানিক বিল, এটা আমরা সের প্রত্যাহার করিয়ার একটা মিছিল বার করছি। আমরা সবে মিলিয়া এই আইনের বিপক্ষে আমরা আজকে একটা মিছিল, একটা প্রতিবাদ, আমরা প্রতিবাদী সভা আয়োজন করছি। তো যাই হোক, আজকে আমরা এই আইন যতক্ষণ পর্যন্ত আমাদের প্রত্যাহার করা না হইব, এই আইনটা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করা হইব, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ মতে আমাদের এই আইনটা, এই প্রতিবাদী সভাটা আমরা চলিয়া যাইব।
ততদিন পর্যন্ত।
তো যাই হোক, কথাটা হইছে আজকে শুধু একটা গোষ্ঠীরে টার্গেট করিয়া এই আইনটা বানানি হইছে। তো এই আইনটা অ্যাকচুয়ালি আমাদের শুধু ওয়াকফ বোর্ড রক্ষার্থে সেটা নয়, আমরা সংবিধান রক্ষার্থে এই আইনটা প্রত্যাহার করা প্রয়োজন। এই লড়াইটা আমরা অতক্ষণ পর্যন্ত করমু, যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করা হইব। আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই করমু। আমরা ডর নাই, ভয় নাই। তার কারণটা হইছে, আমরা যদি মরি এই আইন বাঁচাতে গিয়া যদি আমরা লড়াই করিয়া যদি আমরা মরি, তাহলে আমরা শহীদ হইমু, আর আমরা যদি বাঁচি, তাহলে আমরা গাজী হইয়া বাঁচিমু। তো যাই হোক, আজকে আর বিশেষ আমরা কিছু কইয়ার না। আর আমরার অধিকার আমরারে ফিরাইয়া দিতে হইবে এবং সেই আইনটা আমরা প্রত্যাহার করতে হইবে। তো আজকে এই পর্যন্ত বলিয়া আমাদের এই বক্তব্যটা শেষ করলাম। তো এই আইন যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করা হইব, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলনটা চলতে থাকবে। শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলনটা আমরা গড়িয়া তুলব। তো এই কালো আইন আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই কালো আইন আমরা
মানছি না, মানব না।
মানছি না, মানব না।
অসাংবিধানিক কালো আইন
বাতিল করতে হবে।
করতে হবে।
বাতিল করতে হবে।
আমাদের প্রতিবাদ আপনারা মানতে হবে।
মানতে হবে।
All India Personal Law Board জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
All India Personal Law Board জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে
এই কালো আইন আমরা মানছি না, মানবো না। সংবিধান বিরোধী আইন, কালো আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।